হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে সোমবার, বেলা এখন সাড়ে দশটা মতো বাজে। ঘুম থেকে উঠেছি আমি আজকে অনেক সকাল সকাল করে। আজকাল মাঝে মাঝে রাত্রেবেলায় ঘুমানোর আগে শরীরটা বেশ ক্লান্ত লাগে, তাই জন্য বেশ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। ওই কারণে দেখুন না আজকে কত সকাল সকাল ঘুম ভেঙে গিয়েছে। আজকে যেহেতু ঘুমটা তাড়াতাড়ি ভেঙেছে তাই খিদেও পেয়েছে দুই দুইবার। ব্রেকফাস্টে আজ আমি দু দুবার করে আলাদা আলাদা খাবার খেয়েছি। একবার খেয়েছি বিস্কিট দুধে ভিজিয়ে, আরেকবার কর্নফ্লেক্স দুধের মধ্যে। আজকে যেহেতু আবহাওয়া খুব ভালো আর অতটাও ঠান্ডা নেই, তাই জন্য জানলা দিয়ে অনেক দূর দূরকার জিনিস বেশ সুন্দর মতো দেখা যাচ্ছে। গতকালকে ছুটির দিন ছিল বলে কাঞ্চন আর ওর দু তিনজন বন্ধু মিলে একটা বাংলাদেশি গ্রসারি শপে গিয়েছিল। সেখান থেকে বেশ কিছু দেশি ফ্রোজেন মাছ এনেছে। আজকে ফ্রোজেন সেকশনে অনেক মাছ মাংস ভর্তি। তবে আজ না আমার কোনো মাছ মাংস রান্না করতে ইচ্ছা করছে না। এমনিতেও এই প্রেগনেন্সিতে আমার মাছ মাংস খাওয়ার প্রতি খুব একটা আগ্রহ নেই। গতকালকে ওই গ্রসারি আইটেমগুলোর সঙ্গে একটু শাক এনেছে, কুমড়ো শাক। বিদেশে আমরা এই কুমড়ো শাক কিনে খাচ্ছি। আমাদের বাড়িতে মানে আমার মায়ের বাড়িতে সারা বছর ছাদের উপরে কোনো না কোনো শাক থাকেই। আর বিয়ের পর শ্বশুর বাড়িতে তো আমি খুব বেশি সময় কাটাইনি, তবে যে কয়দিন ছিলাম দেখেছি শাশুড়ি মা কলের কাছে যে সবজি ধোয়া জলগুলো ফেলতো, তার সাথে কুমড়োর বীজ গিয়ে বেশ অনেকবারই কলতলায় আমাদের কুমড়ো গাছ হয়েছিল। সেখান থেকে প্রায়শই শাক কেটে খাওয়া হতো। তবে বিদেশে সেসব আর কোথায় বলুন। আজকের এই কুমড়ো শাকগুলো না খানিকটা ঝোপালো আকৃতির, ছোট্ট ছোট্ট কচি ডগাওয়ালা শাক। আমাদের দুই বাড়িতে না রান্নার একটা অন্যরকম ব্যাপার রয়েছে। সেটা হলো দুই বাড়িতেই যে কোনো একটা খাবার দুই রকমভাবে রান্না হয়। এই যেমন ধরুন কুমড়ো বা লাউ শাক, সেটা আমার মা যদি রান্না করে ছোট যে কোনো মাছ, চিংড়ি অথবা পোস্ত দিয়ে, আবার সেই খাবারটি আমার শাশুড়ি মা রান্না করবেন নানান সবজি এবং মাঝে মাঝে ভাজাভুজি কিংবা রসুন ফোড়নে। আজকের এই কুমড়ো শাকটা রান্না করব আমার শাশুড়ি মায়ের স্টাইলে, নানান রকম সবজি এবং মুসুর ডালের সাথে বেশ হালকা একটা ঝোল ঝোল তরকারি। দুই চামচ মতো মুসুর ডাল আর সব রকম সবজি অনেকটা পরিমাণ জলে আমি সিদ্ধ হতে দিলাম, একটু নুন ছড়িয়ে দিলাম। বেশ চলুন ওদিকে শাকটা কেটে নিই। আর আপনারা অনেকেই জাপানের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানতে চেয়েছেন। আজকে রান্না করতে করতে এই জাপানের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে নানান কথা আপনাদেরকে শেয়ার করব।
খেয়াল করেছেন শাকগুলো কি দারুণ কচি, ছুরি কাঁচি কিচ্ছু ব্যবহার করতে হবে না, একমাত্র আঙুলগুলো দিয়েই সব কিছু পরিষ্কার করে ফেলা যাবে। আর আঁশ একেবারে নেই বললেই চলে, কিন্তু বাঙালি তো এই কুমড়ো শাক বাছার পদ্ধতি সেই ছোটবেলা থেকে মাকে দেখে এসেছি, তাই মনের শান্তির জন্য একটুখানি আঁশগুলোকে নমনম করে না বাছলে শান্তি পাবো না। জাপানের শিক্ষা পদ্ধতি প্রসঙ্গে একটা কথা না বললেই নয়, সেটা হলো, শুনলে অবাক হবেন, এদেশে পুঁথিগত শিক্ষার চেয়েও মানুষ গড়ার শিক্ষার প্রতি বেশি মনোযোগ দেয়া হয়। এখানকার একজন মানুষের প্রাতিষ্ঠানিক শিক্ষা একটি নির্দিষ্ট স্তর পর্যন্ত বাধ্যতামূলক, আর এদেশে গোটা শিক্ষা ব্যবস্থা মোট পাঁচ থেকে ছয়টি ভাগে বিভক্ত, যার মধ্যে সবার প্রথমে রয়েছে নার্সারি, তারপর রয়েছে কিন্ডারগার্টেন, তারপর একে একে elementary school, junior high school, senior high school এবং সর্বশেষ রয়েছে ইউনিভার্সিটি এডুকেশন। ওদিকে সবজিগুলো সিদ্ধ হতে হতে শাকগুলো তো বেছে নিয়েছিলাম, এইবার অর্ধেক সেদ্ধ হওয়া এই সবজি ডালের মধ্যে শাকগুলোকে দিয়ে দিলাম। এইবার এই শাক দিয়ে কিন্তু বেশিক্ষণ আর রান্না করা যাবে না, যা সাংঘাতিক কচি এই শাকগুলো, বেশি রান্না করলে দেখা যাবে খাওয়ার সময় আর পাতে কিছুই পাবো না। খুব বেশি ঝাল তরকারি না এটা, কিন্তু তারপরেও অল্প কয়েকটা ফ্রোজেন কাঁচা লঙ্কা কাঁচির সাহায্যে কেটে দিয়ে দিলাম। প্রথম দিকে ওই যে বললাম, প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়েও মানুষ গড়ার শিক্ষার প্রতি এদেশের মানুষের বেশি মনোযোগ। আসলে জাপানিজদের মাইন্ড সেট হয়েছে এমনভাবেই, তারা মনে করে একজন মানুষের অনেক অনেক ডিগ্রি থাকার চেয়েও বেশি জরুরি ভালো মানুষ হওয়ার ডিগ্রি অর্জন করা, সঠিকভাবে জীবনকে অতিবাহিত করা, সঠিক নিয়মে চলা, প্রত্যেক পদক্ষেপে একে অন্যের প্রতি সম্মান বজায় রেখে সামাজিকতা মেনে চলা। রসুন, রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে এই তরকারিটাকে আর বেশি আগুনের উপর রাখা যাবে না, তাহলেই যাবে সব গন্ধ উবে। নাবানোর আগে একটুখানি মিষ্টি দিয়ে রান্না শেষ করব। এই যে এপ্রিল মাস চলছে এখন, এই সময় তো চারিদিকে সাকুরা ফুটেছে। জাপানিজরা মনে করে সাকুরা ফুল হলো নতুন কিছু শুভারম্ভ, আর সেই ধ্যান ধারণা থেকেই এদেশে নতুনদের স্কুল শুরু হয় এই এপ্রিল মাস থেকেই। এই শাকের ঝোল থেকে কি যে একটা মধুমাখা গন্ধ বেরিয়েছে না, যেন মনে হচ্ছে সেই প্রথম প্রথম বিয়ের পর শাশুড়ি মাই নিজের হাতে রান্না করছে। যে কোনো দেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বলতে গেলে একটা ছোট্ট ভিডিও কিন্তু অনেকটাই সংক্ষিপ্ত, কিন্তু তারপরেও আমি প্রধান প্রধান বিষয়গুলি আপনাদেরকে শেয়ার করছি। প্রথমেই রয়েছে নার্সারি। নার্সারিকে এদেশের ভাষায় ডাকা হয় হুইকুয়েন নামে। হুইকুয়েন কিন্তু বাধ্যতামূলক নয়, অনেক বাবা মাই বাইরে জব করেন, বাড়িতে দেখাশোনার তেমন কেউ থাকে না, তাই হুইকুয়েনে তারা ভরসা করেন।
আজকের এই শাক রান্নাটার রেসিপিটা পুরোটাই আমার শাশুড়ি মায়ের রেসিপি, আর মনে হচ্ছে যেন উনিই রেঁধেছেন, এত ভালো স্বাদ হয়েছে।
ঠিক মিষ্টি মিষ্টি অল্প ঝালওয়ালা একটা কুমড়ো শাকের তরকারি।
এই নার্সারি বা হুইকুয়েনের পর আসে কিন্ডারগার্টেন, যাকে জাপানিরা ডাকে ইউচুয়েন নামে। হুইকুয়েনের পর এই ইউচুয়েনেও কিন্তু চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের যাওয়াটা কোনোভাবেই বাধ্যতামূলক নয়, কিন্তু একটি বাচ্চার সঠিকভাবে শারীরিক, মানসিক এবং সামাজিক বিকাশের জন্য ইউচুয়েনে ভর্তি হওয়া বেশ প্রয়োজনীয়। এদিকে ডিম আলুটাও কষে নিয়েছি, ঝোলের জন্য গরম জল দেব, শেষে একটুখানি কলমি শাকও ভেজে নেব ভাবছি। এদেশের কিন্ডারগার্টেন বা ইউচুয়েনগুলোতে মূলত তেমন কোনো পুঁথিগত শিক্ষা দেয়া হয় না, তবে ছবি আঁকা, নানান অ্যাক্টিভিটি, সবার সাথে মিলে থাকা, বাইরে ছোট্ট ছোট্ট পার্কে দলবদ্ধ হয়ে ঘুরতে যাওয়া, এগুলো করা হয়। আপনি যদি কখনো Japan এ আসেন, দেখবেন সারিবদ্ধ হয়ে একই রঙের টুপি পরে বেশ কিছু বাচ্চা ম্যামদের পেছন পেছন হাঁটছেন। ওরাই হলো ইউচুয়েনের বাচ্চারা, যাদের পিঠে আপনি কোনো ভারী ব্যাগ বা গলায় জলের ফ্লাক্স কোনো কিছুই দেখতে পারবেন না। আর এই ইউচুয়েন স্কুলগুলোর সময়সীমা থাকে সকাল আটটা থেকে বিকাল চারটে পর্যন্ত। কলমি শাক ভাজার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একটু ভেজে নিলাম। এবার কুচি করা শাকগুলো একে একে অ্যাড করব। নার্সারি এবং কিন্ডারগার্টেন স্কুল শেষ হবার পর এদেশে ছয় থেকে বারো বছরের বাচ্চারা যায় এলিমেন্টারি স্কুলে, যাকে এদেশের ভাষায় বলা হয় সৌগাক্য। এদেশে এলিমেন্টারি স্কুল মূলত সবার জন্য বাধ্যতামূলক, আর কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। শুধুমাত্র দুপুরের খাবার, কিছু অ্যাক্টিভিটি এবং স্কুল ট্যুরের জন্য অল্প কিছু টাকার প্রয়োজন হয়। গ্রেড অনুযায়ী এলিমেন্টারি স্কুলগুলোতে পড়ানো হয় ইংরাজি, অঙ্ক, সোশ্যাল সায়েন্স, মিউজিক, মোরাল এবং হোমমেকিং। তবে এই সমস্ত রকম বিষয় ইংরাজির তুলনায় Japanese ভাষায় বেশি শেখানো হয়। শুনলে আশ্চর্য হবেন, এই এলিমেন্টারি স্কুলগুলোতে পনেরো থেকে কুড়ি মিনিটের একটি স্পেশাল ক্লাস থাকে, যে সময়টুকুনি জুড়ে বাচ্চারা দলবদ্ধ হয়ে স্কুলের বিভিন্ন জায়গা, ক্লাসরুম, এমনকি টয়লেটও পরিষ্কার করে। আসলে এই ক্লাসগুলির উদ্দেশ্য একটাই, কেউ যেন অকারণে কোনো জায়গা আবর্জনা না করে এবং নিজের কাজ নিজেই সঠিকভাবে করতে পারে। স্নান করে পুজো দিয়ে নিয়েছি, এইবার টুকটুক করে ঘরের বেশ কয়েকটা কাজ সারবো। বাথরুমের হাত মুখ মোছার টাওয়ালটা চেঞ্জ করে দেবো আর কাঞ্চনের টাওয়ালটাও ওই হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখবো। কিছু টিস্যু শেষ হয়ে গিয়েছে, সেগুলোকেও রিফিল করব। এলিমেন্টারি স্কুল তো গেল, এরপরে আসে জুনিয়র হাই স্কুল, যাকে Japanese ভাষায় বলা হয় চুগাক্কো। প্রত্যেক বারো থেকে পনেরো বছরের বাচ্চার এই চুগাক্কোতে যাওয়া কিন্তু বাধ্যতামূলক। এখানেও সেই একই রকম টাকা পয়সা খুব একটা লাগে না, তবে বেশ কিছু প্রাইভেট জুনিয়র হাই স্কুল রয়েছে যেখানে পড়াশুনোর খরচ নিজেকেই ব্যক্তিগতভাবে বহন করতে হয়। জুনিয়র হাই স্কুলের পর আসে সিনিয়র হাই স্কুল, Japanese রা যাকে বলে কৌকো। এখানে অধিকাংশ ছাত্রছাত্রীরাই পড়ে থাকেন। আর এই কৌকোতে পড়াশুনো করার জন্য বার্ষিক খরচ দাঁড়ায় ধরুন আমাদের দেশীয় টাকায় প্রায় আড়াই লক্ষ টাকা।
এখন বাজে দুপুর প্রায় আড়াইটে মতো। আমি স্নান করে নিয়েছি, পুজো দিয়েছি, সমস্ত কাজ আজকে গোছাগুছি কমপ্লিট হয়ে গিয়েছে। একটু ক্লান্ত লাগছে ঠিকই, কিন্তু এখন যাব লাঞ্চ করতে। খিদেও প্রচুর পেয়েছে। চলুন রান্নাঘরে গিয়ে খাবারটা গুছিয়ে নিই।
এই সমস্ত কটি স্তরের পরে সর্বশেষ যে শিক্ষা স্তরটি রয়েছে সেটি হলো ইউনিভার্সিটি এডুকেশন। এটা অবশ্যই বাধ্যতামূলক নয়। ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য গোটা সময়কাল রয়েছে চার বছরের। প্রত্যেক বছর আপনাকে বেশ মোটা অঙ্কের টাকায় গুনতে হবে, ধরুন আমাদের দেশীয় টাকায় প্রায় সাড়ে ছ লক্ষ টাকার মতো। খুব কম সংখ্যক Japanese ছাত্রছাত্রীরাই এই ইউনিভার্সিটি এডুকেশন গ্রহণ করে থাকেন। তার আগেই তারা নানান রকম কাজের সঙ্গে নিজেদেরকে যুক্ত করে নেন। তবে ইউনিভার্সিটি কমপ্লিট করা থাকলে প্রত্যেক পেশায় তো পদোন্নতি ঘটে।
বাইরে রোদ্দুরটা অনেকটাই কমে গিয়েছে, আমি খাবারটাও গুছিয়ে নিয়েছি। আর এই কুমড়ো শাকের তরকারিটা এত সিম্পল ভাবে রান্না করেছি, তারপরেও যে কি দারুণ সুগন্ধ বেরিয়েছে। ইস, যদি আপনাদেরকে একটুখানি গন্ধটা শোকাতে পারতাম।
মাঝে মাঝে কিন্তু বেশ ভালোই লাগে এরকম একাকী নিস্তব্ধ ঘরে বেশ নিজের মতো করে সময় কাটাতে। চলুন গরম গরম খাবারটি খেয়ে নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.